পর্তুগালের সিস বা SIS নিয়ে আমাদের কিছু ভুল ধারণা বা ভুল ব্যাখ্যা রয়েছে। এই বিষয়টি আমরা কিছুটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যদিও সমাধান অনেকটাই জটিল। অপরদিকে আপনারা জানেন যে এপ্রিল থেকে IRS সাবমিট শুরু হবে। যারা এখানে সিঙ্গেল বসবাস করেন, ব্যাচেলর বসবাস করেন বা একা বসবাস করেন, তাদের জন্য এই IRS অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমনকি আমাদের সামনের দিনের জন্য কিন্তু IRS অনেক বেশি গুরুত্ব বহন করবে। এই IRS না দেওয়ার কারণে অনেকে বিপদে রয়েছেন। এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। এর সাথে সাথে সিপিএলপির কার্ড রিনিউ নিয়ে আপনাদের অনেকের একটা ভুল ধারণা সৃষ্টি হয়েছে। সিপিএলপির কার্ড রিনিউ নয়, সেটা আসলে অন্য বিষয়, সে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজ 14ই ফেব্রুয়ারি শুক্রবারের পর্তুগাল টুডেতে। শুরুতে যে জিনিসটি বলছি, বারে বারে আপনাদেরকে বলি যে দেখুন, এই ভিডিওগুলো সবাইকে শেয়ার করবেন। যদি সবাইকে শেয়ার করেন তাহলে সবাই বিষয়গুলো জানতে পারবে এবং আপনিও সেই আমার আয়োজনের সাথে যুক্ত থাকতে পারলেন। সুতরাং এই ভিডিও দেখার আগেই শেয়ার করে দিন, তাহলে হয়তোবা অনেকেই এই বিষয় সম্পর্কে জানতে পারবে। সব খুবই গুরুত্বপূর্ণ, বলা যায় মিলিয়ন ডলার কোশ্চেন, SIS বা সিস। এই সিস নিয়ে অনেকবার অনেকগুলো ভিডিও দিয়েছি। তারপর আমার ইউটিউব চ্যানেলের যে সিস সম্পর্কে যে কয়েকটি ভিডিও রয়েছে, সবগুলো ভিডিও আমি যুক্ত করে দেবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তাহলে আপনি জানতে পারবেন। তবে মূল যে বিষয়টা রয়েছে, অনেকে সিস নিয়ে সাধারণত যে দেশে আপনি অ্যাজাইলাম করেছিলেন বা আপনি স্টুডেন্ট বিষয়ে এসেছিলেন বা যে কোনো কারণেই আপনার যদি এখানে বায়োমেট্রিক থাকে, সেই দেশে কিন্তু আপনাকে সিস রিমুভ করতে হবে। তো সেই সিস রিমুভ করতে গিয়ে আপনারা বিভিন্ন দেশে, যদি একটা উদাহরণস্বরূপ বলতে যাই, নেদারল্যান্ডের IND বলা হয় সেখানকার ইমিগ্রেশন অথরিটিকে, এখানে যেরকম আইমা বলা হয়। তো IND অনেক সময় এমন কথা বলে আপনাদেরকে বলেছে যে পর্তুগাল চাইলে কার্ড দিতে পারে। দেখুন, এটা পর্তুগালের কার্ড দেওয়া সম্ভব না, কেননা এই সিস মানে সেনজেন ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ এই সেনজেন ইনফরমেশন সিস্টেমে একটা তথ্য ইনপুট করেছে IND। এই ধরনের একটা নোটিফিকেশন থাকলে পর্তুগালের পক্ষে কিন্তু resident card ইস্যু করা সম্ভব নয়, কেননা এই resident কার্ডটাও কিন্তু সেনজেন ইনফরমেশন সিস্টেমে যুক্ত হবে। তো সুতরাং যদি IND যে কথাটা বলছে সেটা তারা সঠিকভাবে বলেনি, কারণ ওই তথ্য থাকার কারণেই পর্তুগাল এই resident কার্ডটা ইস্যু করতে পারছে না। হ্যাঁ, অনেকে প্রশ্ন থাকবে ইতিপূর্বে করেছে, তখন পর্তুগাল কিন্তু ইন্টিগ্রেটেড যে SISটা, তখন তারা কিন্তু তাদের সিস্টেমে ইন্টিগ্রেটেড করে নাই। যখন থেকে পর্তুগাল তাদের SISটা তাদের মূল সার্ভারের সাথে ইন্টিগ্রেট করেছে, তাদের ইমিগ্রেশন যে সার্ভার আছে তার সাথে ইন্টিগ্রেট করেছে, তখন থেকে কিন্তু তারা আর এই আপনাদের resident card ইস্যু করতে পারছে না। এবং আরেকটু জানার বিষয় যে এই SISটা কিন্তু মূলত ইমিগ্রেশন অথরিটি ইস্যু করে না। আপনার কোনো জটিল সমস্যা হলে এই বিষয়টা কোর্টে যায়, হয়তো ম্যাজিস্ট্রেট অথবা আমাদের যেমন ম্যাজিস্ট্রেট একটা জরিমানা করে, যেমন আমাদের বাংলাদেশে রয়েছে, এটা ম্যাজিস্ট্রেট একজন আইনজীবীর মতোই। তো সেক্ষেত্রে হয় ম্যাজিস্ট্রেট অথবা এটা কোর্টে এই প্রসেসটি চাই, তখন কোর্ট ব্যান করে যে এই অমুক এই ইউরোপে এবং বা নেদারল্যান্ডে একদিনের জন্য ব্যান্ড আছে, বা একটা নোটিফিকেশন জারি করে তার বিষয়ে একটা নোটিফিকেশন জারি করে এই লোককে পাওয়া যাচ্ছে না, তাকে যেখানে পাওয়া যায় সেই বিষয়টাকে সেনজেনে ইনপুট করার জন্য এটা কোর্ট থেকে আসে। সুতরাং এটা ইমিগ্রেশনের বিষয় নয়, আপনাকে সেনজেন SIS remove করতে হলে আপনাকে যে দেশে SIS হচ্ছে সেই দেশের কোর্টে আবেদন করতে হবে, তাহলে আপনার SISটা রিমুভ হবে এবং সঠিকভাবে সঠিক প্রসেসে গেলে কিন্তু এটা রিমুভ হয়। তো সেই কারণে বলছি কোনোভাবেই না। অনেকে নেদারল্যান্ড থেকে, সুইডেন থেকে, ডেনমার্ক থেকে এরকম তথ্য নিয়ে আসেন যে ভাই পর্তুগাল রেসপন্স করে না। পর্তুগালের এখানে কোনো দোষ নেই, বরং পর্তুগাল কার্ড দেওয়ার জন্য উদ্গ্রীব। যদি আপনার SISটা রিমুভ হয় তখন তারা আপনাকে খুব সহজে কার্ড দিয়ে দিবে এবং অনেকেই এভাবে কার্ড পেয়েছেন SIS remove করার পর। হ্যাঁ, এখন বলবেন যে একটা সময় লাগছে, 3 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, আমি SIS remove করে পেন্ডিং করেছি। নর্মাল যারা SIS নাই তার কার্ড আসতেও এখন দেরি হচ্ছে, কারণ একবার যদি একটা প্রসেস তারা দেখে আবার একটা ফালতা দেয়, আবার এটা ওপেন করতে, কারণ নতুনগুলো প্রসেস করতে করতে সময় যায়, আবার এটা ওপেন করতে অনেক দেরি হয়ে যায়। লোকবল সংকটের কারণে যেখানে ইতিপূর্বে সেফে 900-র মতো লোক ছিল, 900-রও বেশি লোক ছিল, কর্মকর্তা কর্মচারী ছিল, সেখানে এটি নেমে এসেছে 400-তে। এর সাথে সাথে অভিবাসীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, প্রসেসের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেই কারণে তারা সেটা পারছে না। সরকার ভিন্ন সিস্টেম, ভিন্ন পন্থায় যেটা দেখছেন স্থিত মিশনতে তারা কাজ করছে। সুতরাং SIS সম্পর্কে আরো বিস্তারিত অনেক কথা, এই কথাগুলো আপনারা পাবেন ভিডিও, আমি ইউটিউবের যে ভিডিও ডিসক্রিপশনটা থাকবে সেখানে আমি দিয়ে দিব, আপনারা প্রয়োজনে দেখতে পারেন। যারা দেখেননি আর যারা দেখেছেন তারা তো জানতেই পারছেন। সুতরাং এই বিষয়টিতে আমরা সারমর্মে আসতে পারি যে আপনি যে দেশে করেছেন সেই দেশ যদি এটা রিমুভ না করে পর্তুগালের পক্ষে এটা করা সম্ভব না। তবে এই বিষয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা নিয়ে কাজ করেন, অনেক কিছু হয়, কোনো কিছু থেমে নেই। আশা করছি যদি কোনো সুফল হয় তখন আমরা সবাই জানতে পারবো। এদিকে IRS আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামী এপ্রিল থেকে IRS শুরু হবে, কিন্তু IRS submit করার পূর্বে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। প্রথমত হচ্ছে যে এই IRS submit করতে হলে অনলাইনে সাবমিট করতে হবে এখন। তো অনলাইনে আমাকে পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ড ছাড়া আপনি IRS submit করতে পারবেন না। এবং পাসওয়ার্ডটা অনেক ক্ষেত্রে 1 মাস সময় লেগে যায় বাসায় আসতে। যাদের অ্যাড্রেস পরিবর্তন করেছেন, অর্থাৎ প্রথমবার যারা অ্যাড্রেস পরিবর্তন করেছেন তারা আশা করছি এই পাসওয়ার্ডটা নিয়ে নেবেন আপনার ঠিকানায় রেজিস্ট্রেশন করে। প্রথমবার যারা পাসওয়ার্ড নিচ্ছেন আপনি অনলাইনে গিয়ে আপনার ঠিকানা এবং একটা সিক্রেট কোশ্চেন দিয়ে ঠিকানা, ফোন নাম্বার এগুলো দিয়ে আপনি সহজেই এইটা আপনার অ্যাড্রেসে পাসওয়ার্ডটা চলে আসবে। পাসওয়ার্ডটা সংরক্ষণ করবেন এবং পাসওয়ার্ড পাওয়ার সাথে সাথে আপনি যে জিনিস কাজটা করবেন, আপনার পূর্বের বছরে যে আপনার ব্যয়গুলো ছিল সেই ব্যয়গুলোর খাত চিনিয়ে দিবেন। অনেকগুলো ফাতুরা রয়েছে যেগুলো পেন্ডিং রয়েছে। যদি উদাহরণস্বরূপ বলতে চাই, একটা হাইপার মার্কেটে কিন্তু যদি কন্টিনেন্ট বা পিঙ্গোদোস, এখানে একটা হাইপার মার্কেটে কিন্তু অনেক ধরনের সার্ভিসেস থাকে। যেমন হাইপার মার্কেটের ভিতরে রেস্টুরেন্ট রয়েছে, হাইপার মার্কেটের ভিতরে আপনার ওবরার মালামাল রয়েছে, কনস্ট্রাকশনের মালামাল রয়েছে, হাইপার মার্কেটের ভিতরে ফার্মেসি রয়েছে, হাইপার মার্কেটের ভিতরে অন্যান্য পণ্য রয়েছে। এখন সেই যদি কন্টিনেন্ট থেকে আপনি যদি বা পিঙ্গোদোস থেকে বড় হাইপার মার্কেট থেকে যদি আপনি একটা বাজার করেন, তখন তারা বুঝতে পারে না এই খাতটা কি আসলে আপনি কি খাবার খেয়েছেন না পণ্য কিনেছেন নাকি হেলথে দিয়েছেন, তখন আপনাকে চিনিয়ে দিতে হয়। তো এই কারণে অনেক সময় একটা কোম্পানির যেগুলো বেশি অ্যাক্টিভিটি থাকে তখন এই ফাতুরাগুলোকে ইন্ডিকেট করে দেয় এই কি সংক্রান্ত খরচ। তো সে কারণে আপনাদেরকে দিতে হবে। এবং এই ফাতুরা কীভাবে আপডেট করবেন তারও একটা ভিডিও রয়েছে, সেটা আমি বেশ কয়েকদিন যাবতীয় আমি ইউটিউবের ডিসক্রিপশনে দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা পাবেন। আসলে প্রত্যেক দিন তো এক বিষয় ইলাবোরেটলি বলা যায় না। তো ফাতুরাগুলো আপডেট করে নেবেন, মূলত ফাতুরাগুলো আপডেট করে নেবেন, তাহলে আপনার কর রেয়াতের জন্য সুবিধা হবে। কর রেয়াত কি তাও সেখানে পাবেন। আসলে অনেকগুলো বিষয় আমাদের সকলেরই জানা প্রয়োজন এবং সেই কারণে F5 চ্যানেলটিতে মূলত আমি বিষয়গুলো যুক্ত করেছি। তারপরেও এই ভিডিও ডিসক্রিপশনে সে ভিডিওর একটা লিঙ্ক থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এবং এটা যদি না নেয়, অনেকে মনে বলেন যে আমার জরিমানা এসছে, আর সে জরিমানা না, আপনি কর রেয়াত পাননি, ঠিকমতো ফাতুরা আপডেট করেননি, সে কারণে হয়তো আপনাকে অতিরিক্ত অর্থ পে করতে হয়েছে ফিনান্স, অর্থাৎ আপনার আয়ের কারণে আপনাকে ব্যয় করতে হয়েছে। যাদের পরিবার রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো বা এই কর রেয়াত থাকে, পরিবার সংক্রান্ত থাকার কারণে তাদেরকে আর এই জরিমানা প্রদান করতে হয় না। তো সুতরাং শুধু IRSটা শুধু আপনার আয়ের জন্য নয়, সামনের দিকে যদি নাগরিকত্ব আবেদন করেন, প্রতিনিধি কঠিন হচ্ছে, সেই নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রেও কিন্তু IRSটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন পরিবার সন্তান দিয়ে যারা IRS submit করছেন তারা কিন্তু এই জিনিসটি টের পাচ্ছেন। যাই হোক, আপনারা আশা করছি IRS এর জন্য প্রস্তুতিটা নিয়ে রাখবেন। প্রতি বছরই এত বলার পরেও, সারা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাস বলার পরেও দেখা যায় আপনারা 2-3 মাস পরে যে জুন জুলাইতে বলেন ভাই আমি তো IRS দিই নাই। সুতরাং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, তো সবাই উপকৃত হতে পারে। আপনি একটা শেয়ার করলে কি অসুবিধা, অথচ আপনি এটা দেখলে একজনের জন্য অনেক বেশি সহায়ক হয় বা তার জীবনটা অনেকটা সহজ হয় এবং অনেক ঝামেলা থেকে সে মুক্ত হতে পারে। এদিকে সিপিএলপির কার্ড রিনিউ নিয়ে অনেকে বলছেন সিপিএলপি রিনিউ আমাদের জন্য রিনিউ ওপেন হয় নাই। এটা সিপিএলপি রিনিউ না। আপনারা জানেন যে বেশ 2 বছর আগে সিপিএলপি কে একটা A4 সাইজের একটা পেপার দেওয়া হয়েছিল যে একটা আলাদা প্রসেস হিসেবে। তো এই পেপারটি যারা পেয়েছিলেন তারা প্রায় 1 বছরের বেশি সময় ধরে এটিকে নবায়ন করতে পারছিলেন না, কেননা এটি 1 বছরের জন্য দেওয়া হয়েছিল। এই নতুন আইনের দ্বারা তারা পোর্টালে একটি নতুন ইনফরমেশন খুলেছে, সেখানে সিপিএলপির যারা এই A4 এর কাগজ পেয়েছিলেন তারা এখন এটা জমা দিয়ে তারা resident card নিতে পারবেন বা এই কাগজটি নবায়ন করতে পারবেন। কাগজ এখন দিবে না, এখন তাদেরকে resident card ই দিবে। তো সুতরাং সিপিএলপির জন্য resident card renew open হয়েছে, আমাদের জন্য ওপেন হয় নাই এমন কোনো কিছু না। এটা যারা 2,20,000 যারা এই A4 সাইজের কাগজ পেয়েছিলেন তাদের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। আচ্ছা, এমনকি যারা ইতিমধ্যে resident card নিয়ে আছেন এবং আমরা যারা resident card নিচ্ছি আমাদের জন্যও কিন্তু একই প্রসেস। আশা করছি এই বিষয়টা আপনাদের কনসিডারেশন নেবেন। কার্ড রিনিউর বিষয়ে কোনো রেসপন্স নেই। যদি এরকম সিপিএলপির মতো আমাদেরও এরকমটা স্লট খুলে দেয় হয়তো আমরা উপকৃত হবো, এমনটাই হওয়ার কথা যেটা আমরা জানছি। আশা করছি যতক্ষণ সেটার উপর না হয় আমরা ধৈর্য ধরে অপেক্ষা করবো। কারো জরুরি হইলে সবাই সবার মতো করে চেষ্টা করবো, ইমেল দিব, ফোন করব, যাব, গিয়ে চেষ্টা করবো আমার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার জন্য। বর্তমানে আইমাতে বা IRN কনসেন্টমেন্ট চলছে, সুতরাং আমাদের এ বিষয়ে একটা জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে, আমাদের কিছু করার নেই। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনাদের সাথে আগামী সোমবার আবারও দেখা হবে। তবে এর মধ্যেও যদি এমন কোনো বিষয় থাকে আপনাদের সামনে চলে আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।